Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি সনি ব্রাভিয়ার শোরুমে। সো ভিউয়ার্স, টাইটেল দেখে বুঝতে পারছেন আজকে কিন্তু ম্যাঙ্গোর ভিডিও দেখানো হবে। তো ভিউয়ার্স, যারা একদম পুরো mango অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন একটা অথরাইজড শপের থেকে, তারা চলে আসতে পারেন আজকের এই শপটাতে। দেখতে পাচ্ছেন আজকে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ ম্যাঙ্গোর সকল কালেকশন। আজকে ভিডিওতে হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে হিউজ পরিমাণ ম্যাঙ্গোর কালেকশন রয়েছে।
হ্যাঁ, আসলে এই গুলিস্তান বা স্টেডিয়াম অঞ্চলে আপনার সবচেয়ে বড় কিন্তু mango এই mango ডিসপ্লে সেন্টার এইটা আপনার।
জি।
আর সবচেয়ে বড় ডিলার কিন্তু আমরাই আপনার ম্যাঙ্গোর, যদি দেখেন আপনার, কারণ অনেকে হয়তো mango টেলিভিশন খোঁজেন কিন্তু আসলে বিশ্বস্ত দোকান বা ডিলার খুঁজে পান না আপনার, যে আসলে নিলে কি আমি গ্যারান্টি পাবো কি পাবো না আপনার।
আচ্ছা, জি,
তো mango টেলিভিশন যদি ডিলার হয় তাহলে কিন্তু অবশ্যই ডিলারের যে আপনার লোগোটা বলেন বা ডিলারের কোনো কাগজপত্র বা যেটি হোক দেখাইতে পারবে আপনার, যদি ওনারা অরিজিনাল ডিলার হয়ে থাকে আপনার।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, অথরাইজড ডিলার।
এই স্টেডিয়াম শাখা কিন্তু আমরাই কিন্তু একমাত্র অথরাইজ mango ডিলার আপনার স্টেডিয়াম শাখায় আপনার।
ওকে, আচ্ছা,
তো আমি আজকে mango মোটামুটি যে কটা অ্যাভেলেবল সাইজ আছে আপনার, কারণ আপনারা হয়তো জানেন আপনার বত্রিশ ইঞ্চি টেলিভিশন আমাদের mango যা ছিল আপনার, মানে সারা বাংলাদেশ কাঁচায় বিক্রি করা শেষ আপনার, মনে করেন বত্রিশ ইঞ্চি এখন আর কারো কাছে নাই।
জি জি, ওকে, আচ্ছা,
এখন বর্তমানে অ্যাভেলেবল সাইজ হলো আপনার ফর্টি থ্রি ইঞ্চি আছে, হ্যাঁ ফিফটি ফাইভ আছে আপনার, সিক্সটি ফাইভ আর সেভেন্টি ফাইভ আপনার, এই চারটা সাইজই আছে আপনার mango র বর্তমানে আপনার।
তেতাল্লিশ থেকে শুরু হয়েছে এখন। ওকে ওকে, আচ্ছা,
তো প্রতিটা টেলিভিশনই এখন আমি হয়তো ফিচার আর প্রাইসটা সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিব।
ওকে
আপনি যে ফর্টি থ্রি ইঞ্চি mango টিভিটা দেখেন তাহলে ওইটা আমাদের প্রাইস আছিল আটত্রিশ হাজার নয়শো টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ গুগল টিভি আপনার, হয়তো সবাই জানেন ওটা mango যে নতুন মডেলটা আসছে আপনার, এটা কিন্তু গুগল টেলিভিশন।
ওকে, গুগল টিভি একদম।
এটার ভিতরে একটা সোনি টিভিতে যা যা অপশন আছে আপনার mango টিভিতে সেম তা আছে, একটা অপশন কম থাকবে, টেলিভিশন দিয়ে আবার টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, জি, আচ্ছা,
মানে গুগল টিভি যদি হয় পৃথিবীর যে কোনো ব্র্যান্ডই হোক, ভিতরে অপশন কোনো উনিশ বিশ থাকবে না, সব সেম থাকবে আপনার।
সেম থাকবে হুবহু।
হ্যাঁ, এরপর যে পিকচার কোয়ালিটি যদি আমরা আসি আপনার, পিকচার কোয়ালিটি কিন্তু এটা যেহেতু আপনার এলজি ডিসপ্লে ব্যবহার করা হয়, তো সবাই জানেন আপনার mango টিভিটা কিন্তু এলজি কোম্পানির ডিসপ্লে ব্যবহার করা আপনার, যার কারণে এইটার ডিসপ্লের সাথে কোনো কোম্পানির কিন্তু পিকচার কোয়ালিটি মিলবে না আপনার।
এলজি কোম্পানি ডিসপ্লে ব্যবহার করা। এর যে প্রাইস রেঞ্জ তার মধ্যে বেস্ট একদম কোয়ালিটি।
আপনার মার্কেটে হ্যাঁ শুধু প্রাইস রেঞ্জ না আপনার, এটার দাম যদি আরো দশ হাজার টাকা বেশিও হয় আমি দেখি তাও এটা ভালো আপনার, কারণ মার্কেটে যে অন্যান্য চাইনিজ টেলিভিশনগুলো আছে ওটার সাথে যে পিকচার কোয়ালিটি আপনি কম্পেয়ার করেন এটা ধারকা সহকারে কোনো নাই, কারণ এটা সোনির সাথে কম্পেয়ার করলে আপনি সেম সেম পেয়ে যান আপনার।
ওকে, জি জি, আচ্ছা
অন্য চাইনিজ টিভি আপনার এটা থেকে আরো পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনবেন আপনার, হয়তো মানসিক শান্তি আপনার, কিন্তু পিকচার তো এটার মতো পাইতেছেন না আপনি, তাহলে আমার লাভটা কি নিয়ে।
আচ্ছা, ওকে, জি। আর ভাই এটা আমি যদি খুলি, খুললে তো পুরো একদম এলজি সবকিছু পাবো।
এবার যদি গ্যারান্টি ওয়ারেন্টিতে আসে আপনার, হ্যাঁ এটা অনেকেই দেখবেন এটা রিভিউ দিচ্ছে আপনার, আপনার ইসে ফেসবুকে বা আপনার ইউটিউবে দেখবেন, আমরা তো খুলে রিভিউ দিই না, আমরা হয়তো টিভিটা যেহেতু বিক্রি করি আমরা এইভাবেই করতেছি।
ওকে, আচ্ছা, আনবক্সিং ভিডিও করে
যারা সাধারণত আপনার এই হ্যাঁ আনবক্সিং ভিডিও করে ওনারা দেখবেন টেলিভিশনটা খুলে দেখেছে, এটা ডিসপ্লের ভিতরে লেখা আছে এলজি কোম্পানি লিমিটেড, মানে এলজি টেলিভিশনের যে ডিসপ্লেটা হবে ওটা ওই ডিসপ্লেটা।
সকল কিছু দেওয়া আছে এলজির। ওকে,
সেকেন্ড কথা হলো এলজি টিভি ডিসপ্লে ব্যবহার করুক বা না করুক, আমি ওইটা যা আসে না আপনার, আমি যে পিকচার কোয়ালিটি ভালো পাই আপনার, তাইলে তো হয়ে গেল আপনার।
জি, ওকে,
এখন আমি তো আপনার বোঝানোর জন্য বলতেছি যে এটা ব্যবহার করছে আপনার, যেহেতু এটা দেওয়া আছে কি, হ্যাঁ, কিন্তু আপনি যদি চোখে দেখেন যে এটা পিকচার কোয়ালিটি ভালো পাই তাহলে আমার সমস্যা হবে।
জি, আমি নিজেও ইউজ করি, আমি জানি। জি,
সেকেন্ড আপনার যে গ্যারান্টির কথা সেই যে ভাই এখন তো আমি ভালো পাইলাম, আগামী ছয় মাস পর যদি এটা নষ্ট হয়ে গেল, এক বছর পর যদি আমি ভালো না পাইলাম আপনার, চার বছর তো প্যানেলের গ্যারান্টি দিয়ে দিছে আপনার, আর কি দরকার?
জি, চার বছরের গ্যারান্টি।
হ্যাঁ, mango টেলিভিশন কিন্তু চার বছরের ডিসপ্লে গ্যারান্টি দিতেছে আপনার।
ওকে,
আর প্রথম ছয় মাস পর্যন্ত কিন্তু সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ নতুন টেলিভিশন পেয়ে যাচ্ছেন আপনি।
মানে ছয় মাসে কিছু হলে পুরো পাল্টাই দেবেন।
আর এটা কিন্তু একমাত্র ডিলারের পক্ষেই দেওয়া সম্ভব আপনার, নর্মাল দোকানদার কিন্তু জীবনে দিতে পারবেন আপনার।
ওকে, জি, আচ্ছা,
এই জন্য বলে দিন যেখান থেকে কিনে ডিলার দেখে নেবেন, আমার থেকে ওকে, কিন্তু এরকম না, আপনি আরও হাজার হাজার ডিলার আছে আপনার, যদি এরকম ডিলারের সেল দেখাইতে পারে আপনার তাহলে নেবেন আপনার।
জি, ওকে,
অনেক দোকানদার আছে আপনার বলে যান যেখানে জাপান আমার পাঁচশো হাজার টাকা কম দিন, উনি ডিলার না আপনার, উনি তো টিভি আপনি দিতে পারবেন, কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারে কিন্তু হয়তো অতটা অতটা সাহায্য আপনি করতে পারবেন আপনার ওই জিনিসটা।
আচ্ছা, অনেক অনেক লেন্দি হবে, অনেক ঝামেলা হবে। জি,
তো এইটা তেতাল্লিশ ইঞ্চি গুগল টেলিভিশন, এটা পিকচারটা আমি সবসময় বলি যে সোনির সাথে কম্পেয়ার করে নেবেন আপনার এটা, কারণ এটা আসলে না দেখলে আপনি বুঝবেন না এটা পিকচারটা কি আপনার, সেম সোনি আপনার এক কথায় আপনার, কিন্তু প্রাইস কিন্তু সোনির অর্ধেক আপনার।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে, জি,
এটা আমাদের শোরুম প্রাইস আছে আটত্রিশ হাজার নয়শো টাকা, আটত্রিশ হাজার নয়শো।
ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা একবার কমে গেছে।
আট হাজার পাঁচশো টাকা। ভাই প্রাইস তো কমে গেছে তো অনেক।
এখন গত ভিডিওতে আমি বিক্রি করছি আপনার উনত্রিশ হাজার নয়শো টাকা আপনার, এখন হলো মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
কিন্তু আমি বলে দিই এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আপনার।
আচ্ছা,
এই যে এখন আঠাইশ হাজার পাঁচশো দেখলেন, পরে হয়তো আমি আপনার এটা বললাম যে তিরিশ হাজার টাকা, কিন্তু আপনি বললেন আগের ভিডিওতে আমি দেখছি আঠাইশ হাজার পাঁচশো টাকা, আমার আঠাইশ হাজার পাঁচশো টাকা, তখন কিন্তু আমাদের দেওয়া সম্ভব হয় না।
ওকে,
আমি বলে আমি যে কটা ভিডিও দিই আপনার, এগুলো কিন্তু ওই সীমিত সময়ের জন্য আপনার, সব সময় যেন এরকম থাকবো এই প্রাইস থাকবে এরকম না আপনার।
জি, জি, ওকে,
এটা এটা দাম রাখবো আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
চার বছর প্যানেলের গ্যারান্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে নতুন টেলিভিশন পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
এরপর যদি কেউ একটু বড় টেলিভিশন নিতে চান তাহলে আমাদের আছে পঞ্চান্ন ইঞ্চি টিভি আপনার, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি কিন্তু সম্পূর্ণ নতুন মডেলটা আপনার।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পঞ্চান্ন ইঞ্চি, একদম লেটেস্ট মডেল এটা,
এটা কিন্তু আপনার গ্রে কালার হইতেছে, ব্ল্যাক না আপনার। এটা সামনাসামনি আসলে বুঝতে পারবেন এটা যে কালারটা আপনার।
এটা গ্রে কালার,
প্লাস আপনার এটা কিন্তু সাইডে যে mango লেখা, আগের যে আমাদের মডেলটা ছিল এটা হলো মাঝখানে mango লেখা ছিল, আর এটা হলো সাইডে mango লেখা।
মাঝখানে ছিল আগে, এখন সাইডে চলে গিয়েছে mango লেখা।
এটা সম্পূর্ণ ফোর কে গুগল একটা টেলিভিশন আপনার। এটা যে পিকচার কোয়ালিটি দেখেন আপনার, মানে এটাও আমরা বলি যে সোনির সাথে প্রতিটা ইঞ্চি আপনি সোনির সাথে কম্পেয়ার করবেন, কারণ এলজি ডিসপ্লে যেহেতু ব্যবহার করা, এটা নর্মাল চাইনিজ টিভির সাথে মিলালে আপনি এটার কোয়ালিটি বুঝতে পারবেন না আপনার।
খুবই সুন্দর, খুবই অসাধারণ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আপনি যখন সোনির সাথে মিলাবেন আপনার, তখন আপনি বুঝতে পারবেন এটা কীরকম আপনি কোয়ালিটি পেতেছেন। কারণ আপনার যে কাছে যখন একটা ইন্টারন্যাশনাল টেলিভিশন থাকবে তখন এটার সাথে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন এটা কতটুকু উনিশ বিশ আপনার।
ওকে, জি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুবই সুন্দর পিকচার কোয়ালিটি, four K television.
হুম, আর এটা কিন্তু সম্পূর্ণ ফোর কে টেলিভিশন আপনার এটা। হ্যাঁ, এটাও চার বছর গ্যারান্টি থাকবে, দশ বছর ওয়ারেন্টি থাকবে, দুই বছর পার্টসের গ্যারান্টি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
Okay, ওকে, তো ভিউয়ার্স এটার প্যানেল কিন্তু ফোর কে, প্যানেলটা কিন্তু ফোর কে, ইউটিউব ফোর কে, সবকিছু ফোর কে।
সম্পূর্ণ গুগল ফোর কে টেলিভিশন। হ্যাঁ, সব ফোর কে, এটা সব ফোর কে লেখা আছে আপনার, সব ফোর কে আপনার এটা।
ওকে, ওকে, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে। অনেকে বলে অনেকে বলে যে ইউটিউব ফোর কে শুধু, বাট না, এটা প্যানেলটাই ফোর কে।
গুগল টেলিভিশন আপনার ফোর কে না, এটা পেনাল্টি ফোর কে আপনার। এটা আমাদের প্রাইস আছে আটষট্টি হাজার নয়শো টাকা, আটষট্টি হাজার নয়শো।
আটষট্টি হাজার নয়শো,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বরাবরের মতো মাত্র পঞ্চান্ন হাজার টাকা আপনার।
অনলি পঞ্চান্ন হাজার টাকা।
সারা বাংলাদেশ দেখবেন আপনার, এর নিচে কোথাও পাইবেন না আপনার, কারণ সবচেয়ে বড় ডিলারই আমরা, আমাদের থেকে কমে আশা করি কেউ দিতে পারবেন না আপনার, যদি অফিসিয়াল হয়ে থাকে আপনার, আনঅফিসিয়াল হিসাব আলাদা আপনার।
ওকে, আচ্ছা, আচ্ছা,
এটা এটা দাম রাখবো আমরা পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
এরপর যদি কেউ একটু বড় টেলিভিশন নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছে এই যে পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে mango র আপনার, সম্পূর্ণ ফ্রেমলেস আপনি দেখবেন, মানে এটা যেই পরিমাণ স্মার্ট করছে একেবারে প্রতিটা টেলিভিশনে একবার স্লিম হইতেছে আপনার, কোনো ফ্রেমই থাকবে না আপনার, সম্পূর্ণ টিভিটা ডিসপ্লে থাকতেছে আপনার।
পঁয়ষট্টি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রেমলেস, একদম স্লিম। ওকে,
আবার যদি আপনি টিভিটার আউটলুক দেখেন আপনার, মানে এটার মধ্যে স্মার্ট কোনো টেলিভিশনই এক কথা আপনার এই টিভিগুলো।
খুবই সুন্দর গ্রে কালার দেখতে পাচ্ছেন। আগে ব্ল্যাক কালার ছিল, এখন গ্রে কালার হয়ে গেছে, সাইডে mango লেখা এখন চলে আসছে।
এটা কিন্তু সম্পূর্ণ Google television four K television আপনার, সেম তেতাল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন তো যা যা পঞ্চান্ন বা পঁয়ষট্টিতে যা যা পাইতেছেন গুগল টিভি সোনিতে, mango গুলোর ক্ষেত্রেও সেম জিনিস পাইতেছেন আপনার।
ওকে, জি, সেম,
তো দেখা গেছে সবকিছু মিলে সোনির মতো সেম সেম পাইতেছেন, কিন্তু গ্যারান্টি কিন্তু এটা দ্বিগুণ পাইতেছেন আপনার।
জি,
যদি বাজেট কমের ভিতরে ভালো টিভি চান আপনার, তাহলে mango এক কথায় আপনার।
ওকে ওকে
সোনি পাবেন দুই বছরের গ্যারান্টি, আর mango টা পাবেন কিন্তু আপনি চার বছরের গ্যারান্টি, এটা এটা দ্বিগুণ পাইতেছেন আপনার।
ওকে, আমাদের একটু গ্যারান্টি কার্ডটা দেখিয়ে দিন একটু,
হ্যাঁ, mango কোম্পানির গ্যারান্টি কার্ডটা থাকবে আপনার,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
আপনার এরকম গ্যারান্টি কার্ড থাকবে, যেমন লেখা আছে আপনার সিক্স মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনার, টু ইয়ার্স অল স্পেয়ারের গ্যারান্টি থাকবে আপনার।
দেখেন। ওকে, two ইয়ার্স, okay, four panel replacement guarantee,
হ্যাঁ, আর four years হলো আপনার panel replacement guarantee, ten years free service warranty, আর সিক্স মান্থ হলো আপনার রিমোটের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার রিমোটটা।
রিমোটটারও গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কারণ এই রিমোটগুলো ভয়েস কন্ট্রোল তো, একটা রিমোটের দাম আছে প্রায় আপনার দেড় থেকে দুই হাজার টাকা আপনার।
ওকে,
এই জন্য প্রথম ছয় মাস পর্যন্ত যদি কোনো সমস্যা হয় রিমোট, ওই রিমোটও গ্যারান্টি, কিন্তু এগুলো আসলে নষ্ট হয় না।
আচ্ছা,
তারপর দেখা গেছে আপনাদের সাহস দেওয়ার জন্য এরকম দিয়ে দেয় আপনার, যেহেতু একটা নতুন কোম্পানি মার্কেটে আসলে চায় কাস্টমার বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে এটা পরিচিত করা আপনার, এই জন্য।
ওকে, জি,
কিন্তু এগুলো জিনিস আমরা তো বিক্রি করতেছি পাই না দুই রকম আপনাদের নষ্ট হয়েছে এগুলো।
ওকে
তো এটার প্রাইসটা ছিল আমাদের ছিয়াশি হাজার নয়শো টাকা, ছিয়াশি হাজার নয়শো।
ওকে, দেখতে পাচ্ছেন
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা, এটা অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
আপনি আমার কাছ থেকে নিতে এরকম না, আপনি মার্কেটে আইসা সর্বপ্রথম অন্য বিভিন্ন ব্র্যান্ডের টিভিগুলো দেখবেন পঁয়ষট্টি ইঞ্চি এরকম রেঞ্জের ভিতরে, আবার কিছু কিছু আছে এর থেকে রেঞ্জ বেশি, কিন্তু রেঞ্জ না, আপনি পিকচার কোয়ালিটি দেখবেন আপনার।
ওকে, জি,
কারণ আমি দেখা গেলো এরকম একটা ব্র্যান্ড পছন্দ করলাম, ব্র্যান্ড ভ্যালুর কারণে ওটার দাম দশ হাজার টাকা বেশি আপনার, কিন্তু পিকচার যদি থেকে ভালো না পাই তাহলে আমার ব্র্যান্ডে তার কোনো কিছু যাবে আসবে না আপনার।
পিকচার কোয়ালিটি, জি জি, ওকে, অবশ্যই,
এই জন্য একটা পিকচার কোয়ালিটি দেখবেন আপনার, এই মানের ভিতরে এই টাকার ভিতরে এর থেকে ভালো মান পাইবেন না আপনার।
আচ্ছা,
mango ছাড়া অন্য কোনো ব্র্যান্ড নিলে, এটা আমি কথাই দিই, কারণ সোনির সাথে আমরা একসাথে চালাই দেখাই দিই আপনার এটা।
জি,
তো এটা দাম রাখবো আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি mango গুগল টিভি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে। এর থেকে বড় চাইলে
এর থেকে বড় চাইলে তখন সেক্ষেত্রে আমাদের কাছে পঁচাত্তর ইঞ্চি আছে আপনার। পঁচাত্তর ইঞ্চি কিন্তু সম্পূর্ণ আনকমন একটা কালার, একবার সিলভার কালার আপনার, metal body body হইতেছে আপনার এটা।
পঁচাত্তর ইঞ্চি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সিলভার কালার দেখতে পাচ্ছেন viewers, metal body. Okay,
আর এটা কিন্তু সম্পূর্ণ একটা ওয়েব ওএস টেলিভিশন আপনার, web O S TV আপনার।
web O S television,
এটা হলো সেম এলজি, এলজি টিভির হয়তো যেরকম অপশন থাকতেছে আপনার, এই যে ওয়েব ওএস আপনার, এটাও কিন্তু এই যে ওয়েব ওএস আপনার, ওয়েব ওএস হাব আপনার সর্ব লাস্ট যে ভার্সনটা আসে আপনার এটা।
okay, দেখতে পাচ্ছেন ওয়েব ওএস। ওকে, আচ্ছা,
এটা ভিতরে বিভিন্ন আপনার কি বলে এটার যে কন্টেন্ট স্টোর আছে আপনার, এটা থেকে আপনি বিভিন্ন অ্যাপস নামায় নিতে পারবেন।
দেখতে পাচ্ছেন, ওকে,
এরপর ইউটিউব বা আপনার নেটফ্লিক্স, তারপর এটা হয়তো সার্ভার থেকে বিভিন্নভাবে মুভি দেখা, সব কিছু এটা করবেন, মানে নাই বলতে কিছু নাই মোটামুটি আপনার, এটাতে সব ধরনের ইয়ে আছে।
সব কিছু সম্ভব।
আর ওয়েব স্টোরে কিন্তু আপনার এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছর।
এক বছরে কিছু হলে নতুন একটা দিয়ে দেবেন।
হ্যাঁ, নতুন একটা দেওয়া হইতেছে, চার বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি, দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এটা এটার দাম কিন্তু, ও আরেকটা জিনিস বলে দিই, পঁচাত্তরের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে।
ওকে,
আমি কিন্তু গত ভিডিওতে বলছিলাম আপনার এক লক্ষ বারো হাজার টাকা আপনার, এখন কিন্তু পঁচাত্তর ইঞ্চি নিলে দাম রাখবো আমরা এক লক্ষ বিশ হাজার টাকা আপনার, এক লক্ষ বিশ।
দাম বেড়েছে। ওকে ওকে, আট হাজার টাকা প্রাইস বেড়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু দাম বাইরে গেছে পঁচাত্তর ইঞ্চি, আমরা দাম রাখবো এক লক্ষ বিশ হাজার টাকা পঁচাত্তর ইঞ্চি টেলিভিশন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
আর গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিলাম। এরপর যদি কেউ ঢাকার ভিতরে নিতে চান তাহলে কিন্তু আমাদের কাছে ফোন দিলে আমরা বাসায় পৌঁছে দিব আপনার বাসায়, আপনি এ টু জেড বুঝে পাই আপনার বাসা থেকে টাকা পেমেন্ট করে দিলেন।
আচ্ছা।
আর যদি কেউ আপনার ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে আমাদের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে এটা পৌঁছে দিব আপনার এটা। আর কেউ যদি হ্যাঁ ইএমআই সিস্টেম আছে আমাদের, চৌত্রিশটা ব্যাংকের ইএমআই আছে আপনার, আপনার ক্রেডিট কার্ড থাকলে যে কোনো ব্যাংকে আপনি ইএমআই করে নিতে পারেন।
আচ্ছা, ইএমআই সিস্টেম তো আছে?
আর যদি কেউ আইশো নিতে চান আপনার, সেক্ষেত্রে আমাদের লোকেশনটা হলো বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, দোকান নাম্বার নয়।
ওকে, জি,
আপনি স্টেডিয়াম এসে আমাদের একটা ফোন দিলে হবো, আমরা রিসিভ করলাম বা ঠিকানা বললে আপনি সহজে এসে বলতে পারেন, তাহলে এসে বললেন। তো ঠিক বাইতুল মোকাররমের উল্টা সাইডে আপনার, বাইতুল মোকাররম বইয়ের দোকানগুলোর উল্টা সাইডে, চার নাম্বার গেট নয় নাম্বার দোকান, বঙ্গবন্ধু জাতীয় ফুটবল স্টেডিয়াম, চার নাম্বার গেট নয় নাম্বার দোকান।
ওকে, আচ্ছা, ওকে।
এটা
আচ্ছা ভাই, এই টিভিগুলো কোনো প্রবলেম হলে তখন রিপেয়ার করার সিস্টেমটা কি?
না, এটার ই হলো যেমন ঢাকায় হইলে তো আপনার কোম্পানির লোক চলে যাচ্ছে আপনার, এটা এরকম একটা কোম্পানি শুধু ঢাকায় না, ঢাকার বাইরেও যদি টেলিভিশন নষ্ট হয় এই টিভি নিয়ে কিন্তু আপনার ঢাকার ভিতরে আসতে হবে না।
জি, ওকে,
আপনার এই যে এই জায়গায় কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে কিন্তু কোম্পানির লোক আপনার বাসায় চলে যেতেছে আপনার, সম্পূর্ণ হোম সার্ভিস আপনার।
আচ্ছা, ওকে,
এইটি একটা এরকম একটা টেলিভিশন, টিভি নিয়ে আপনার কোনো ঝামেলা করতে হয় না, যদি নষ্ট হয় আপনার কোম্পানির লোকই বাসায় চলে যায় এটা করে।
ওকে, আচ্ছা, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।